বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পত্তি, যা কাগজে কলমে ওয়াকফ। কিন্তু প্রশ্ন হল, কে চালায় এই ওয়াকফ প্রশাসন? কারা নিয়ন্ত্রণ করে এত বড় একটা ধর্মীয় ও আর্থিক কাঠামো? আছে কি কোনো দুর্নীতির গল্প, নাকি রয়েছে ন্যায়ের আশ্বাস? আজ আমরা জানব ওয়াকফ প্রশাসনের গঠন, দায়িত্ব এবং আসল কর্তৃত্ব কার হাতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ সত্যতা অনেকের অজানা। ওয়াকফ শব্দটি আরবি গি ওকফু উ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে থামিয়ে রাখা বা আল্লাহর পথে দান করে দেওয়া। ইসলামে ওয়াকফ হল এমন এক ধর্মীয় দান যা কোনো ধর্মীয়, জনকল্যাণমূলক বা সামাজিক উদ্দেশ্যে নির্ধারিত হয়, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান অথবা গরিবদের জন্য সেবা। কিন্তু সময়ের সাথে এই পবিত্র ধারণাটি প্রশাসনিক রূপ নিয়েছে। তৈরি হয়েছে ওয়াকফ প্রশাসন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে চালায় এই ওয়াকফ প্রশাসন? কার অধীনে তারা কাজ করে? কতটা স্বচ্ছ এই প্রতিষ্ঠান? চলুন বিস্তারিত জানি। ওয়াকফ কি ও কেন? ওয়াকফ হল ধর্মীয় বা জনকল্যাণমূলক কোনো উদ্দেশ্যে স্থায়ীভাবে সম্পত্তি উৎসর্গ করা। উৎসর্গ করা সম্পত্তির মালিকানা আল্লাহর নামে চলে যায় এবং এর থেকে প্রাপ্ত আয় নির্দিষ্ট খাতে ব্যয় হয়। ওয়াকফের উদ্দেশ্য: দ্বীন প্রচার, দরিদ্র সেবা, মসজিদ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, মাদ্রাসা বা এতিমখানা পরিচালনা, পানি সরবরাহ ও কবরস্থানের জন্য জমি। বাংলাদেশে ওয়াকফ প্রশাসনের জন্ম ও ইতিহাস। ওয়াকফ প্রশাসনের ইতিহাস। বাংলাদেশে ওয়াকফ প্রশাসনের ইতিহাস ব্রিটিশ আমল থেকেই শুরু হয়। ব্রিটিশরা ওয়াকফ ভ্যালিডেটিং অ্যাক্ট এক নয় এক তিন পাশ করে। এরপর পাকিস্তান আমলে the Muslim Waqf act চালু হয়। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাষট্টি সালের অধ্যাদেশের আওতায় ওয়াকফ প্রশাসক পদটি তৈরি করা হয়। পরবর্তীতে এই আইনের সংশোধনের মাধ্যমে গঠিত হয় ওয়াকফ প্রশাসন। কাদের অধীনে ওয়াকফ প্রশাসন? এক। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে ওয়াকফ প্রশাসন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। ধর্ম মন্ত্রণালয় এই প্রতিষ্ঠানটির ওপর নীতি নির্ধারণ, তদারকি এবং নৈতিক নিয়ন্ত্রণ রাখে। দুই। ওয়াকফ প্রশাসক। ওয়াকফ প্রশাসনের প্রধান হচ্ছেন ওয়াকফ প্রশাসক। এই ব্যক্তি সরাসরি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে কাজ করেন এবং সরকারি নিয়োগপ্রাপ্ত একজন উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে থাকেন। প্রশাসকের প্রধান দায়িত্ব: ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন, পরিচালনা বোর্ড গঠন, মামলার পরিচালনা, অনিয়ম বা দুর্নীতির তদন্ত। তিন। বোর্ড ও কমিটি। ওয়াকফ প্রশাসক বিভিন্ন সময় উপদেষ্টা কমিটি বা পরিচালনা বোর্ড গঠন করে থাকেন। এর মধ্যে আলেম, স্থানীয় নেতৃবৃন্দ এবং সরকারি কর্মকর্তারা অন্তর্ভুক্ত হন। ওয়াকফ প্রশাসনের কাঠামো ও কার্যক্রম। প্রশাসনিক কাঠামো। কেন্দ্রীয় অফিস, ঢাকা।
আঞ্চলিক অফিস, বিভাগীয় পর্যায়ে। জেলা পর্যায়ে সহকারী প্রশাসক নির্দেশকের তত্ত্বাবধানে। প্রধান কাজ: ওয়াকফ সম্পত্তির রেকর্ড সংরক্ষণ, ভুয়া দখল উচ্ছেদ, আয় ব্যয়ের হিসাব নিরীক্ষা, সঠিক খাতে আয় ব্যয় নিশ্চিত করা, সামাজিক উন্নয়নমূলক প্রকল্পে অর্থায়ন, দুর্নীতি, অনিয়ম ও জবাবদিহিতা, সাধারণ অভিযোগ, ভুয়া ট্রাস্টি বোর্ড গঠন, ওয়াকফ সম্পত্তি লিজ দিয়ে অর্থ আত্মসাৎ, সরকারি নজরদারির অভাব, রাজনৈতিক প্রভাব খাটিয়ে সম্পত্তি দখল। আলোচিত উদাহরণ বিভিন্ন সময় পত্রিকায় এসেছে। ওয়াকফ এস্টেটের জমি দখল করে শপিং মল, মাদ্রাসা ভবন নির্মাণের নামে অর্থ লোপাট। এইসব ঘটনা সাধারণ মানুষকে প্রশ্ন তুলতে বাধ্য করে। ওয়াকফ সম্পত্তির দায়িত্ব কি সত্যি আল্লাহর নামে রাখা হয়েছে? আইন ও নীতিমালা। বিদ্যমান আইন: the Waqf ordinance এক নয় ছয় দুই, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দুই শূন্য এক তিন, প্রতিষ্ঠানটির নিজস্ব বিধিমালা, আদালতের নির্দেশনা। আইন অনুযায়ী ওয়াকফ সম্পত্তি বেচাকেনা করা যাবে না। প্রশাসনের অনুমোদন ছাড়া কোনো লিজ বা ভাড়া দেওয়া যাবে না। ট্রাস্টি বা মোতাওয়াল্লি নির্বাচনে ধর্ম মন্ত্রণালয়ের অনুমোদন আবশ্যক। কারা নিয়ন্ত্রণ করে? ওয়াকফ প্রশাসনের নিয়ন্ত্রণ। এক, সরকারি নিয়ন্ত্রণ। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সরাসরি নিয়ন্ত্রণ। রাষ্ট্রীয়ভাবে প্রশাসকের নিয়োগ ও পরিদর্শন হয়। দুই, আইন অনুযায়ী নিয়ন্ত্রণ। আদালত ও প্রশাসনিক আইন অনুযায়ী ওয়াকফ কাজ পরিচালিত হয়। তিন, সামাজিক প্রভাব। স্থানীয় রাজনৈতিক প্রভাব, ধর্মীয় ব্যক্তিত্ব ও ট্রাস্টিরা অনেক সময় সিদ্ধান্তে ভূমিকা রাখেন। ডিজিটালাইজেশন ও আধুনিকীকরণ। বর্তমান সরকার ওয়াকফ প্রশাসনে ডিজিটাল রেকর্ড সংরক্ষণের কাজ শুরু করেছে। আধুনিক উদ্যোগ: Online registration, digital database, G P S mapping, online অভিযোগ ব্যবস্থা। এই উদ্যোগের ফলে স্বচ্ছতা কিছুটা বেড়েছে, তবে এখনও সম্পূর্ণ নয়। ওয়াকফ প্রশাসন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান। এটি সঠিকভাবে পরিচালিত হলে সমাজের দরিদ্র, এতিম ও অসহায় মানুষের উপকার হয়। কিন্তু দুর্নীতি, অনিয়ম ও রাজনৈতিক হস্তক্ষেপ এই পবিত্র উদ্দেশ্যকে বিপন্ন করছে। আমাদের উচিত ওয়াকফ প্রশাসনের কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করা, ধর্ম মন্ত্রণালয়কে আরও শক্তিশালী ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া, সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ানো। ওয়াকফ মানে আল্লাহর জন্য দান, তাই এর প্রতি অবহেলা, অনিয়ম বা দুর্নীতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি যদি চান ওয়াকফ প্রশাসন আরও স্বচ্ছ হোক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্টে মতামত জানান। সাবস্ক্রাইব করুন Life Master Vk, কারণ আমরা নিয়ে আসি তথ্যভিত্তিক, সত্য ও সাহসী কন্টেন্ট।